আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো দেখি তোমাদের কিসের থেকে কি যে হয় একটা প্রচলিত গল্প। দেখতে পাচ্ছি এখানে একটা ছবি রয়েছে, একটা মেয়ে হাত চেপে রয়েছে, হাতে একটা দা ছিল, দাটা উড়ে গেছে। দেখি তো গল্পটা কি আছে। তোমাদের বইয়ের 104 পাতায় ছবি আছে আর 105 পাতায় এই গল্পটা রয়েছে। তোমরা বার করবে, পড়বে, তাহলে সঠিকভাবে তোমরা বুঝতে পারবে। আমি গল্পটা পড়ে দিচ্ছি, তারপরে প্রশ্ন উত্তরে যাব। অনেক দিন আগে এক সুন্দর বন ছিল। কত রকমের পাখি, কত জীবজন্তু, সবুজ গাছের ঢাকা সেই বনের মধ্যে এদিক ওদিক কয়েকটি গ্রাম। সেই সব গ্রামে থাকে গৃহস্থ মানুষ, চাষ করে, ফলমূল জোগাড় করে, বনের মধু খেয়ে কাঠ কেটে বড় সুখে তাদের দিন চলে যায়। বর্ষায় তিরতির করে যে বয়ে চলে পাহাড়ি নদী, সেই জলে কত ছোট ছোট মাছ, কোনো কিছুরই অভাব নেই। সকালে কিছু খেয়ে কিশোরী মেয়েটা বনে কাঠ কাটতে যায়, ফিরে আসে দুপুরে। উনুন জ্বালাবার কাঠ সবই শুকনো ডাল, কিছু শুকনো ডাল থাকে গাছে, কিছু পড়ে থাকে মাটিতে। একদিন এক কিশোরী সেই গাছের শুকনো ডালে হাত রেখে শুকনো ডাল ভাঙতে যাবে, অমনি একটা কাঠপিঁপড়ে তার হাতে কামড়ে দিল। মেয়েটি ও বলে সরে এলো। বাঁ হাতে ছিল কাটারি, সেটা পড়ে গেল। কিশোরীর ডান হাতটা ধরে বসে পড়লো। কাটারিটা বাঁ হাত থেকে পড়ে নিচের একটা ঝোপের দিকে পড়লো। ঝোপে দৌড়াদৌড়ি করছিল একটা ছোট্ট কাঠবিড়ালি। কাটারি পড়লো তার লেজের ওপর, ছোট্ট লেজটা কেটে গেল। ব্যথায় ছটফট করে কাঠবিড়ালি তত্তর করে একটা অনেক উঁচুতে গাছে উঠে পড়লো। তার লেজ কেটেছে, তার খুব রাগ হয়েছে। সে তো কোনোদিন কারো কোনো ক্ষতি করেনি, সে আপন মনে থাকে, খেলে, লাফিয়ে বেড়ায়। বেজায় রেগে গিয়ে সে গাছের একটা বড় ফলে দাঁত বসালো। বোঁটা থেকে ফল ছিঁড়ে গেল। অনেক উঁচু থেকে পড়ে সেটা নিচে পড়লো একটা হরিণের মাথায়। সে তখন মিষ্টি রোদে গাছের তলায় ঘুমোচ্ছিল। হঠাৎ মাথায় কিছু পড়ায় চমকে উঠল। অত উঁচু থেকে পড়েছে, তার মাথায়ও লেগেছে। আবার যদি কিছু পড়ে, সে ভয় পেয়ে সেখান থেকে তিত্তির বেগে দৌড়ে পালালো। ঝুড়ো মাটির মধ্যে ছোট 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 পাখির বাসা। হরিণ ছুটে চলার পথে এরকম কিছু বাসা ছিল। পায়ের চাপে বাসাগুলো ভেঙে গেল। পাখিরা ভয় পেয়ে এদিক ওদিক উঠতে লাগলো। হায়, বাসার ছানারা বোধহয় মরেই গেল, ডিমগুলো বোধহয় ভেঙেই গেল। বনের মধ্যে দিশেহারা হয়ে পাখিরা উড়ছে। এক গাছের নিচে দাঁড়িয়েছিল এক হাতি। সে প্রকাণ্ড সুর দিয়ে গাছের ডালপালা ভেঙে খাচ্ছে, কোনো দিকে তার খেয়াল নেই। হঠাৎ একটা ছোট্ট পাখি তার কানের ভেতর ঢুকে গেল। হাতি লাফিয়ে উঠলো। কি হলো তার? কানের ভেতর ফরফর করছে। সে মাথা ঝাঁকাতে লাগলো, কিন্তু ফরফর বন্ধ হচ্ছে না, ব্যথাও করছে। ভয় পেয়ে হাতি ছুটতে লাগলো। ছুটতে ছুটতে সে এসে থামলো এক চাষির ফসলের ক্ষেতে। সুন্দর ধান হয়েছে, সোনা রং ধরেছে, আর কয়েকদিন পরে কাটতে হবে। হাতি সেই ফসল, সোনালি ফসলের ক্ষেতে ঘুরপাক খেতে লাগলো। তার বিশাল দেহ আর গোদা চার পায়ের ফলে ফসল নষ্ট হতে লাগলো। চাষি ছুটে এলো, এ কি করছে হাতি? তার সব ফসল যে নষ্ট হচ্ছে, সে খাবে কি? তার পরিবারের সবাই খাবে কি? সে হাতির সামনে গিয়ে বলল, কি করছো হাতি? আমার সব ফসল যে নষ্ট করে দিলে, কোনোদিন কোনো হাতি এমন কাজ করেনি। হাতি বলল, আমিও কোনোদিন ফসল নষ্ট করিনি, কিন্তু আমি যে আর পারছি না, আমি পাগল হয়ে যাব। কানের মধ্যে একটা ছোট্ট পাখি ঢুকে রয়েছে, আমি কি করব? চাষি, আমার কোনো দোষ নেই, আমি সহ্য করতে পারছি না। সে কথা শুনতে পেয়ে ছোট্ট পাখি বলল, আমার কোনো দোষ নেই, আমি কোনো কালে হাতির কানে ঢুকিনি, কিন্তু কি করব, হরিণ আমার বাসা ভেঙে দিল। আমি ভয়ে উড়ে পালাতে গিয়ে না দেখে হাতির কানে ঢুকে পড়েছি, আমার কোনো দোষ নেই। হরিণ বলল, আমারও কোনো দোষ নেই, আমি কি করব, দুষ্টু কাঠবিড়ালি গাছ থেকে একটা ফল আমার মাথায় ফেলে দিল, খুব ব্যথা পেলাম। ভাবলাম আবার যদি ফল ফেলে দেয়, তাই ভয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করলাম। আমি তো নিচের দিকে তাকাইনি, পায়ের চাপে পাখির বাসা গেল ভেঙে, আমারও কোনো দোষ নেই। কাঠবিড়ালি বলল, আমারও কোনো দোষ নেই, আমি ঝোপের মধ্যে খেলা করছিলাম, এই মেয়েটার হাতে কাটারি আমার লেজে পড়লো, লেজ কেটে গেল, খুব ব্যথা পেলাম, রাগ হচ্ছিল, তাই আমি উঁচু গাছে ফল ফেলে দিয়েছি, আমার কি দোষ? কিশোরী বলল, আমারও কোনো দোষ নেই, বাঁ হাতে কাটারি ধরে ডান হাত দিয়ে আমি গাছের একটা শুকনো ডাল ভাঙছিলাম, কাঠপিঁপড়ে আমার হাতে কামড়ে দিল, যন্ত্রণা হলো, বাঁ হাত থেকে কাটারি পড়ে গেল, আমি কি করব? চাষি তখন বলল, সব নষ্টের গোড়ায় রয়েছে ওই কাঠপিঁপড়ে। এই কথা বলেই সে কাঠপিঁপড়েকে হাত দিয়ে চেপে ধরলো, ধরে কিশোরীর হাতে দিল, বলল, ওকে শাস্তি দাও, বুঝিয়ে দাও ও কাজটা ভালো করেনি। কিশোরী হাতের তালুর মধ্যে কাঠপিঁপড়েকে চেপে ধরলো, হাঁটা দিল বাড়ির পথে। বাড়ি এসে একটা সুতো দিয়ে কাঠপিঁপড়ের কোমর বাঁধলো, তারপর তাকে ঝুলিয়ে রাখলো ছোট্ট একটা গাছের সঙ্গে, আর কোমরের সুতো বেঁধে কাঠপিঁপড়েকে ঝুলিয়ে রেখেছিল বলে সেদিন থেকে কাঠপিঁপড়ের মাঝখানে পেটটা এমন সরু হয়ে গেল। কিসের থেকে যে কি হয় দেখো, একটা সুন্দর গল্প বললাম, ঠিক আছে? এরপরে আমরা কিন্তু প্রশ্নোত্তরে চলে যাব। এখানে কি শব্দার্থ আছে, শব্দার্থগুলো জেনে নিই।
গৃহস্থ মানে যে গৃহে বাস করে, কিশোরী অল্প বয়স্কা, কাটারি দা, ক্ষতি অপকার, তীর বেগে মানে তীরের মতো দ্রুত বেগে, প্রকাণ্ড বড়, গোদা মানে মোটা বা বড়, সোনালি সোনার মতো রং যার, ঘুরপাক গোলে ঘোড়া, বেজায় মানে খুব, যন্ত্রণা ব্যথা, শাস্তি মানে সাজা। এই শব্দ অর্থগুলো তোমরা অবশ্যই পড়বে, তাহলে তোমাদের অনেক কিছু শেখা হয়ে যাবে। তারপরে একটি বাক্যে উত্তর দাও। চারটে প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তরগুলো জেনে নিই। কিশোরী মেয়ে বনে কি করতে যায়? কিশোরী মেয়ে বনে কাঠ কাটতে যায়। কার লেজ কাটারের আঘাতে কেটে গিয়েছিল? একটা কাঠবেড়ালির লেজ কাটারের আঘাতে কেটে গিয়েছিল। কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? কিশোরী মেয়ে বাঁ হাতে কাটারি ধরেছিল। ছোট্ট পাখি কার কানে ঢুকে পড়েছিল? ছোট্ট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। দেখো গল্পটা যদি ভালোভাবে না পড়ি আমরা কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো দিতে পারবো না, তাই জন্য আগে গল্পটা পড়া অবশ্যই দরকার। এরপরে দেখো কি কি প্রশ্ন আছে, তিন চারটে বাক্যে উত্তর দাও। উত্তরগুলো বড় হবে, তোমরা দেখে নাও কি হবে। কিশোরী মেয়েরা কি জন্য বনে যেত? কিশোরী মেয়েরা সকালে কিছু খেয়ে কাঠ কাটার জন্য বনে যেত। কিছু শুকনো ডাল গাছে আর কিছু নিচে পড়ে থাকে। দুপুরে ফিরে এসে সে ডালগুলো দিয়ে তারা উনুন জ্বালাতো, রান্না করতো। সেই জন্যই বেশিরভাগ সেই কাঠগুলোর বেশিরভাগ শুকনো থাকতো। বোঝা গেল কিশোরীরা বনে কাঠ কাটার জন্য, বন থেকে কাঠ আনার জন্য বনে যেত। এবার দেখো কাঠবিড়ালি রেগে গিয়েছিল কেন? সে রেগে গিয়ে কি করেছিল? কাঠ কাটতে আসা মেয়েটির হাত থেকে কাটারিটা পড়ে যায় ঝোপে থাকা একটা কাঠবিড়ালির লেজের ওপর, তাই তার লেজটি কেটে গিয়েছিল। তাই তার খুব রাগ হয়েছিল। রেগে গিয়ে সে কি করেছিল? রেগে গিয়ে সে উঁচু গাছের ডালে উঠে গিয়েছিল। গাছটির উপর একটা বড় ফলে কামড় দিয়েছিল। হরিণ ভয় পেয়েছিল কেন? ভয় পেয়ে সে পাখির কি ক্ষতি করেছিল? হরিণ ভয় পেয়েছিল কারণ হরিণ যে গাছটি নিয়ে শুয়েছিল তার উপর গাছ থেকে কাঠবিড়ালি একটা বড় ফল ফেলেছিল। আবার যদি মাথায় ফল পড়ে সেই ভয়ে হরিণ, সেই জন্য হরিণ ভয় পেয়েছিল। তারপরে দেখো ভয় পেয়ে সে দৌড়ে পালিয়ে যাওয়ার সময় ঝুড়ো মাটির নিচে থাকা ছোট্ট ছোট পাখিদের বাসা ও ডিম ভেঙে দিয়েছিল। এইভাবে সে পাখিদের ক্ষতি করেছিল। তারপরে চার প্রশ্নটা, হাতি কেন চাষিদের ফসল দের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? হাতি যখন জঙ্গলে যাচ্ছিল তখন একটা ছোট্ট পাখি তার কানের মধ্যে ঢুকে গিয়েছিল, তাই সে সব যন্ত্রণায় ও ভয়ে ছটফট করতে করতে এদিক ওদিক যাচ্ছিল, সেই জন্য চাষির ফসলের ক্ষেত নষ্ট হয়ে গিয়েছিল। প্রশ্নগুলো বলে দিলাম, উত্তরগুলো তোমরা বুঝে নিও। তারপরে দেখো কি আছে, তারপরে ম্যাচিং করতে দিয়েছে। কাঠবিড়ালির সঙ্গে বাদাম, পিঁপড়ের সঙ্গে চিনির দানা, হাতির সঙ্গে কলা গাছ, পাখি হচ্ছে পোকামাকড়, হরিণ হচ্ছে ঘাস। এটা আমরা সবাই জানি। পরের পাতে কি আছে, সঠিক উত্তরটি দাগ দিতে বলেছে। কাঠ পিঁপড়ে কিশোরীর মেয়েটির ডান হাতে কামড়ে দিয়েছিল, হাতি ধানের ক্ষেত নষ্ট করেছিল, হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গিয়েছিল, আর কিশোরী মেয়েটি কাঠবিড়ালির কোমরে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল। পাঁচের প্রশ্নটা কি আছে দেখে নিই। পাঁচের প্রশ্নটা বলছে আবার মিল করে দিয়েছে। দেখো, পাখির বাসা, গাছের ডাল, ফসলের ক্ষেত, হাতির সুর, হাতের তালু, খুবই সোজা রয়েছে। ছয়ের প্রশ্নটা একটুখানি আমরা ভালো করে বুঝবো। গল্প যেগুলো পরপর পরপর হয়েছে ক্রম অনুসারে সাজাতে বলেছে। দেখো প্রথমে হবে 6.5-এরটা, কাঠবিড়ালির কোমরে কামড় খেয়ে কিশোরীর হাতে কাটারি পড়ে গেল, ওটা 1 নম্বর দেওয়া রয়েছে। তারপরে দেখো দুয়েরটা হবে 2 নম্বর, কাঠবিড়ালির কাটারির আঘাতে কাঠবিড়ালির লেজটা কেটে গেল, এটা হবে 2 নম্বর। দেখো পাশে নাম্বার 2 লেখা রয়েছে। তারপরে হচ্ছে একেরটা, প্রথমেরটায় কি আছে, কাঠবিড়ালি রেগে উঁচু গাছের ফল হরিণের মাথায় ফেলে দিল, নাম্বার 3 হলো। নাম্বার 4 হবে দেখো সাতেরটা, 6.7-এরটা হবে নাম্বার 4, হরিণ ভয় পেয়ে ছুটে পালালো। তারপরে হবে তিনেরটা, নাম্বার 5 হবে 6.3-এরটা, হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গেল। তারপরে নাম্বার 6 হবে চারেরটা, ছোট্ট পাখি ভয় পেয়ে হাতির কানে ঢুকে গেল। তারপরে একদম লাস্টেরটা, হাতির কানের ব্যথায় পাগল হয়ে চারিদিকে চাষির ফসলের খেতে ঢুকে পড়লো। আর সব থেকে শেষে হবে আটেরটা, যেটা হবে নাম্বার 8, সেটা হবে 6.6, হাতির পায়ের চাপে ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেল। দেখো এইভাবেই কিন্তু গোটা গল্পটা শেষ হয়ে গেল আর ক্রমানুসারে সাজানো হয়ে গেল। পরে কি আছে দেখি, নিচের শব্দগুলি দেওয়া আছে, যেগুলি ব্যক্তি, প্রাণী, বস্তু, কাজের নাম, নামের পরিবর্তে ব্যবহৃত শব্দ, মনে ভাব হচ্ছে, সেগুলো তোমাদের ছকের সাহায্যে পূরণ করতে হবে। কাঠবিড়ালি, রাগ, কাটারি, সেসব, দৌড়, হাতি লাফিয়ে উঠলো, ভয়, সে ঘুমোচ্ছিল, তার ভেঙে দিল, ঝুলিয়ে রাখলো। ছকটা পূরণ করলে কেমন হবে দেখো, আমি করে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা বুঝে নাও। ব্যক্তি, প্রাণী বা বস্তুর নাম, কাঠপিঁপড়ে, কাটারি, হাতি, নামের পরিবর্তে হচ্ছে সেসব, সে, তার, মনের ভাব হচ্ছে রাগ, ভয়, কাজের নাম দৌড়, ঘুমোচ্ছিল, আর কোনো কাজ হচ্ছে লাফিয়ে উঠলো, ভেঙে দিল, ঝুলিয়ে রাখলো। ঠিক আছে। এরপরে দেখো শব্দার্থ মানে বলতে বলেছে। মেয়ে মানে কন্যা, পাখি পক্ষী, গ্রাম গাঁ, ডাল শাখা, কাটারি দা, যন্ত্রণা ব্যথা, চাষি কৃষক, বন অরণ্য। তারপরে কি আছে, তারপরে একটা 9 নম্বরে যে সকল প্রাণীদের নাম দেওয়া আছে তাদের সম্পর্কে তোমাদের দুটি করে বাক্য লিখতে বলেছে, তোমরা নিজেরা নিশ্চয়ই লিখতে পারবে। ঠিক আছে, আমি তোমাদের একটু সাহায্য করে দিচ্ছি। হরিণ, হরিণের দুটো শিং আছে, হরিণ জঙ্গলে থাকে। কাঠবিড়ালি, কাঠবিড়ালি ফলমূল খায়, কাঠবিড়ালির লেজটা বেশ বড়। পিঁপড়ে, পিঁপড়ে কামড়ে যন্ত্রণা হয়, আর কাঠপিঁপড়ে গাছের গুড়ির মধ্যে গর্ত করে থাকে। পাখি, পাখির দুটি ডানা আছে, যার সাহায্যে ওড়ে, পাখি তার বাসায় ডিম পাড়ে। হাতি, হাতির সুর থাকে, যার সাহায্যে খাবার খায়, হাতি গাছের ডালপালা খায়।
তারপরে দেখো দশেরটা কি রয়েছে, দশেরটা রয়েছে বিভিন্ন চরিত্র এবং প্রাণীদের একটা ছক দিয়েছে। যেরকম চারটি পা হাতির আছে, পাখির নেই, হরিণের আছে, কাঠবিড়ালি আছে। উঠতে পারে, কেবলমাত্র পাখি উঠতে পারে, বাকি সব কটা কাটা আছে। লেজ আছে, পাখি ছাড়া বাকি সবার কাছে লেজ আছে। ঘাস খায়, দেখো হাতি আর হরিণ ঘাস খাচ্ছে। পালক আছে, কেবলমাত্র পাখির পালক আছে, বাকি সব কটাই কাটা আছে। আর শিং আছে, দেখো হরিণের শিং আছে, বাকি সব কটাই কাটা রয়েছে। এইভাবেই আমরা এই ছকটা পূরণ করব। পরের পাতে কি আছে দেখি, নিচের শব্দগুলোই ও ছবি দিয়েছে, ছবিগুলো সম্পর্কে তোমাদের বলতে বলেছে। দেখো তো পরপর পরপর বলে দেওয়া হচ্ছে, তোমরা বুঝতে পারবে, তাহলে অবশ্যই শেখাটাও সে সম্পূর্ণ হবে। প্রথম ছবিতে বলছে মেয়েটি ডান হাতে কাঠপিঁপড়ে কামড়ানোর ফলে বাঁ হাত থেকে কাটারিটা পড়ে গিয়েছিল। ঠিক আছে। দ্বিতীয় ছবিতে বলা হচ্ছে কাটারিটা পড়ে কাঠবিড়ালির লেজ কেটে গিয়েছিল। তিন নম্বর ছবিতে বলা হচ্ছে কাঠবিড়ালি গাছ থেকে ফল হরিণের মাথায় ফেলে দিয়েছিল। চার নম্বর ছবিতে হরিণ দৌড়াদৌড়ি করতে গিয়ে পাখির বাসা ডিম ভেঙে ফেলেছিল। তারপরে দেখো কি আছে, পাঁচ নম্বর ছবিতে বলা হচ্ছে হাতি তার সুর দিয়ে গাছের ডালপালা ভেঙে খাচ্ছিল। ছ নম্বর ছবিতে বলা রয়েছে হাতিটি ধানের ক্ষেত দিয়ে দৌড়াদৌড়ি করে ফসল নষ্ট করে দিল। আর সাত নম্বর আর শেষ ছবিতে বলা রয়েছে কোমরে সুতো বেঁধে কাঠপিঁপড়েটি একটি গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল। দেখো গোটা গল্পটা পড়িয়ে দেওয়া হলো, সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া হলো। আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল নতুন দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।